কিছুক্ষণ আগেই ঘটল এক ভয়ানক মর্মান্তিক ভূমিকম্প। তীব্র শক্তিশালী এই ভূমিকম্পে কাঁপল বেশ কয়েকটি এলাকা। বিভিন্ন এলাকায় বিশাল ফাটল, বাড়ছে মৃতের সংখ্যা, প্রচুর বাড়ি ধসে পড়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি চলছে, জোর কদমে উদ্ধার কাজ। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতন ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে ভয়ঙ্কর এই ভূমিকম্পটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কোন এলাকায় ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে এই ভূমিকম্পের ফলে, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি বলছেন সেখানকার প্রশাসন, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। সিকিমের পর এবার ভূমিকম্পে কেঁপে উঠল মেঘালয়। বুধবার সকালে ভূমিকম্পে মেঘালয়ের কিছু অংশে মৃদু কম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল তিন দশমিক সাত। তবে কর্মকর্তারা জানিয়েছেন, মেঘালয়ের কিছু অংশে হালকা ভূমিকম্পে মৃদু কম্পন অনুভূত হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে কোনো প্রাণহানি, কোনো খবর পাওয়া যায়নি বলে জানিয়েছেন কর্মকর্তারা। সূত্রের খবর অনুযায়ী ভূমিকম্পটি বুধবার সকাল দশটা বেজে পঞ্চান্ন মিনিট নাগাদ হয়েছে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল পূর্ব জৈন্তিয়া পার্বত্য জেলায়, আর ভূমিকম্পের গভীরতা ছিল দশ কিলোমিটার গভীরে। মেঘালয়ের উত্তর পূর্ব রাজ্যগুলিতে ভূমিকম্প হয়েছে। তবে মেঘালয়ের সবচেয়ে কাছের বড় শহর যেখানে প্রায়শই ভূমিকম্প অনুভূত হয় তা হল শিলচর। প্রায় দেড় লাখের বেশি বাসিন্দা পরিপূর্ণ এই শহরে। ভূমিকেন্দ্রের দক্ষিণ পূর্বে উনষাট কিলোমিটার দূরত্বে অবস্থিত শিলচর, সেখানেই সম্ভবত বুধবার হালকা কাঁপুনি অনুভূত হয়। এছাড়াও বেশ কয়েকটি ছোট শহর এবং গ্রাম ভূমিকম্পের কেন্দ্রের কাছাকাছি অবস্থিত বলে সম্ভবত শক্তিশালী কম্পন অনুভব করেছে। তবে বাংলাদেশের রাজধানী ঢাকায় উপকেন্দ্র থেকে দুশো পঁয়ষট্টি কিলোমিটার দূরে ভূমিকম্প অনুভূত হয়নি। রিপোর্ট অনুযায়ী মাত্র দুই মিনিট ভূমিকম্পটি স্থায়ী ছিল। এখনও পর্যন্ত ভারতে এই বছরে আটটি ভূমিকম্প হয়েছে নানা জায়গায়। তবে শিলংয়েও ভূমিকম্প অনুভূত হয়েছে। মেঘালয়ের এই শহরে প্রায় এক লাখ তিরিশ হাজারেরও বেশি বাসিন্দা মেঘালয়ের এই শহরে প্রায় এক লাখ তিরিশ হাজারেরও বেশি বাসিন্দা রয়েছে। অসমের শূন্য দশমিক নয় মিলিয়ন মানুষের একটি শহর।